অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা সহ বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় চলছে পূজা অর্চনা। বালুরঘাটে বিভিন্ন পুজোর স্থানগুলি ঘুরে দেখলেন বালুরঘাট বিধায়ক অশোক লাহিড়ী। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠানে বালুরঘাটের পাড়ায় পাড়ায় রাম পুজোয় মেতে উঠেছে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা। শহরের এই পুজো স্থানগুলি ঘুরে দেখলেন বালুরঘাট বিধায়ক তথা বিজেপি নেতা অশোক লাহিড়ী।
নমস্কার। আজকে বাইশে জানুয়ারি শুক্ল দ্বাদশী এবং নাকি অত্যন্ত পুণ্যতিথি, তখন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তো ভারতবর্ষের আশি শতাংশ লোকের, হিন্দুদের একটা বিরাট আবেগের মুহূর্ত, সেটা বালুরঘাটেও আছড়ে পড়েছে। বালুরঘাট আমার কেন্দ্র, এখানে বহু জায়গায় রামের পুজো হচ্ছে। আমি বালুরঘাটে না এসে পারলাম না, কলকাতা থেকে ছুটতে ছুটতে এসেছি এবং আজকে আমার সহকর্মীদের সঙ্গে বিভিন্ন পুজোয় ঘুরে বেড়ালাম। পাওয়ার হাউস, বিশ্বাসপাড়া, তারপর এখানে উত্তমাশা, তো গৌড়ীয় মঠের কাছে একটা পুজো হচ্ছিল, বিভিন্ন জায়গায় গেছি। আমার ওয়ার্ডে আমার ওয়ার্ডেও পুজোতে গেছি। দেখলাম মানুষের কি আবেগ, কি ভক্তিভরে সবাই পুজো করছে, খুব ভালো লাগলো। তো আজকে এখন আমরা দেখব, যেহেতু আমি বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, আমি অযোধ্যার প্রোগ্রামটা দেখতে পারিনি, সেটা পরে টিভিতে কিংবা কম্পিউটারে দেখে নেব, ইউটিউবে। আর এই যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে রামলালা, এইটা একটা আবেগের মুহূর্ত, আর কিছু নয়। বহু মানুষ বিশ্বাস করেন যে একটা রাম মন্দির বহুদিনের একটা প্রয়োজন। সুপ্রিম কোর্ট এ সম্বন্ধে জাজমেন্ট দিয়েছেন, সে সম্বন্ধে আর কিছু বলার দরকার নেই। আর শুনেছি ভারী সুন্দর রাম মন্দির হয়েছে। তো রাম মন্দিরের ফলে অযোধ্যা যেটা শহরটার মফস্বল শহর, যেটার খুবই দুরবস্থা ছিল, সেটারও বিরাট উন্নয়ন হচ্ছে। তা আপনারা জানেন আমি উন্নয়নের পক্ষে, যেখানে উন্নয়ন হয় সুন্দর করে মফস্বল শহরগুলো সেজে উঠছে, আমার খুব আনন্দ হয়। তো সেই জন্য আমি ওইটা দেখার জন্য পরম আগ্রহে বসে আছি। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, এখানে আরেকটা লাভ হয়েছে, ভোগের খিচুড়ি খাচ্ছি, ফল প্রসাদ পাচ্ছি, চমৎকার খাওয়া দাওয়া হচ্ছে, খিচুড়ির রান্না চমৎকার হয়েছে। আমার তো একটু ভয় হচ্ছে যে এত বেশি খেয়ে না ফেলি যাতে রাত্রিরে খাওয়া না হয়। নমস্কার, ভালো থাকবেন। শুভ রাম লালার প্রাণ প্রতিষ্ঠা দিবস।